মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন এবং কালার গুলো দেখেন এগুলো চমৎকার হবে এগুলো একদম কালার হবে কালার এবং দেখেন এগুলো সালের সব ঈদ কালেকশন দেখেন ডিজাইন এবং কালার দেখেন এগুলো কালামকারীর মধ্যে সব নতুন ডিজাইন এগুলো বাটিক ডিজাইনের মধ্যে কালামকারী কালেকশন দেখেন অসাধারণ কালেকশন এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো এই যে 550 টাকার ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে নিচে হবে নিচে বোরিং এর কাজ অসাধারণ কালেকশন এবং ডিজাইন গুলো দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার কালামকারী ডিজাইনের মধ্যে দেখেন একটা অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন এগুলো সব হচ্ছে কালামকারী থ্রি পিস কালেকশন এগুলো ডিজিটাল এর মধ্যে দেখেন দুই হাজার মাথা নষ্ট করা ডিজাইন হবে আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আমি শামিম বাঙালি নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিয় ভিউয়ার্স আমি আজকে আসছি দিন অশিংদিতে প্রিয় ভিউয়ার্স আপনারা যারা সরাসরি মেন প্রস্তুত কাছ থেকে থ্রি পিস পাইকের নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকের নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামিম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই আপনি কেমন আছেন আসি আলহামদুলিল্লাহ তো ভাইসা কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে ভাই জান সব কিন্তু বইলা দেই দেখা শুধু কালামকারি কিন্তু আমার কাছে থাকবে আপনার সালোয়ারের কাপড় পঞ্চাশ টাকার ওন্না আর একশো টাকার ওয়ান পিস এগুলো থাকবে যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভিডিও কলের মাধ্যমে আর থ্রি পিস আছে সবগুলা কালামকারী জমজমের থ্রি পিস দেখাবো আজকে আপনারা দেখতে থাকুন এবং পুরো ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ যে কি কোয়ালিটি গুলো দেখাচ্ছে আপনাদেরকে আচ্ছা তো ভিডিও ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন আমাদের ঠিকানাটা হচ্ছে মাদুব্দি সোনা মার্কেট মাদুবদি বাস স্ট্যান্ড নেই ফোন দিলে আমাদের লোক যা আপনাকে নিয়ে আসবেন ইনশাল্লাহ আমাদের দোকানের নাম আলবারাকা কালেকশন প্রিভিয়াস আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন তো আচ্ছা ভাই আমার চ্যানেল এবং পেজে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠিয়ে দিতে পারবেন জি অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে মাল দিব

জি যদি দেখা যায় অর্ডার করার পরে আপনার যে কোনো সমস্যা হবে কি অবশ্যই চেঞ্জ হবে বা যে কোনো ডিজাইন নি চালাইতে পারে নাই অবশ্যই রিটার্ন করে নিয়ে নতুন মাল নিবে সমস্যা নেই দেখেন অন্যটা খুব একটা ডিজাইন অনেক সুন্দর হবে এটা হবে অনেক সুন্দর কালারফুল এটা

চারটা কালার ইউনিক থাকবে সেলর কাপড় হবে আড়াই গজ সুতি ওন হবে পুরো পাঁচ হাত আমরা শুধু সংক্ষিপ্ত আকারে দেখাই দিচ্ছি এগুলো যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে বিস্তারিত দেখে অর্ডার করতে পারবেন জি অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন এগুলো কালামকারীর মধ্যে সব নতুন ডিজাইন এগুলো এসব পরে এগুলো সব নতুন কালেকশন যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন এগুলো মাত্র কত টাকা এগুলো ভাই জি চারশো সত্তর টাকা মাত্র অনলি চারশো সত্তর টাকা এগুলো অনলি চারশো সত্তর টাকা দেখেন আরেকটা দেখেন অসাধারণ কালেকশন এবং ডিজাইনটা দেখেন

পঁচিশ সালের বাটিক ডিজাইনের মধ্যে নতুন কালেকশন এগুলো দেখেন অসাধারণ কালার হবে অসাধারণ ডিজাইন হবে এগুলো এগুলো কালার থাকবে তো এগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো চারশো সত্তর টাকা অনলি চারশো সত্তর টাকা এগুলো জি সালোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ আড়াই গজ এবং ওনা হবে পুরো পাঁচ হাত অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন নিচে হবে হাতের কাপড় এবং ফ্রি সাইজ বডি হবে জি ফ্রি সাইজ বডি হবে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই মাত্র চারশো সত্তর টাকা অনলি চারশো সত্তর টাকায় সালোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি জি যে হবে আড়াই পুরা পুরো নামা হাজার হবে একদম ইউনিক ডিজাইন ভাই আমার এখানে ডিজাইন সব একদম সব ডিজাইন সব নতুন দেখেন এগুলো কত টাকা দিয়েছেন ভাই চারশো টাকা চারশো সত্তর টাকায় রং কালার গ্যারান্টি হবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেখেন একটা মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন এবং কালার দেখেন এগুলো

ডিজিটাল জন জমা এগুলো অরিজিনাল হবে কি এগুলো ভাই জি অরিজিনাল হবে ভাই কালারটা দেখেন ভাই যা সাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে জন জম কালেকশন জি জি এগুলো আপনারা যারা পেডি পেডি নিবে শুধু তারাই যোগাযোগ করবেন এগুলো মাত্র দিয়ে দিচ্ছি 530 টাকায় মাত্র 530 টাকায় বান্ডিলে নিবে জি তাদের জন্য মাত্র 530 টাকায় দিয়ে দিচ্ছি এটা দেখেন এগুলো বান্ডিল করা আছে একদম 5 হাতের ওন্না পুরো 5 হাতের সুতি একদম জি গেস সাইজিং এর সলর জি জি আর আইগো পুরা পাচাত নামাজে হবে পুরা হবে এগুলা মাত্র 550 টাকায় আর 530 টাকায় দিয়ে দিচ্ছে এগুলো আর অসংখ্য ডিজাইন আছে অসংখ্য কালার আছে আপনারা যে নিতে চান অবশ্যই আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখবেন কিন্তু একটা কালারে একটা ডিজাইন হয় আপনারা মিনিমাম 20 পিস নিতে হবে একটা ডিজাইনের যেগুলো হচ্ছে আঙ্গুলি ডিজাইন

আপনারা তারপরে যায় ইনশাআল্লাহ এই যে লেখাই আছে এই যে দেখেন ভাই ছয়শ পঞ্চাশ টাকা আরো মাধ্যমে দেখবেন আমার কাছে কিন্তু কোয়ালিটির অভাব নাই দেখেন বান্ডিলে বান্ডিলে মাল আপনারা নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন পাইকারি যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাকে ফোন দেওয়া বলবেন ভাই আমি পাইকারি ব্যবসা করতে চাই আপনার জন্য যা করা দরকার যতটুকু সেক্রিফাইস করা দরকার ইনশাল্লাহ আপনাদের আমরা ভাই আমার এনে তো যা কোয়ালিটি আছে সব দামি দেখাইছি আপনার ইয়ার ছাড়াও কম দামি অন্যা পাবেন পঞ্চাশ টাকার অন্যা পাবেন আপনার আশি টাকার স্যালোয়ারের কাপড় পাবেন এবং একশো টাকার ওয়ান পিস পাবেন তিন গজ চার এগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখা তারপর নিতে পারবেন ইনশাল্লাহ এখন ভিডিওটা বড় হয়ে যাবে সেই কারণে আমরা ভিডিওতে দেখাচ্ছি না তো ভিওয়ার্স এখানে ওয়ান পিস টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিয় ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামিম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামিম বাঙালি আসসালামু আলাইকুম